আমেরিকার সঙ্গে ভারসাম্যপূর্ণ বাণিজ্য সম্পর্ক আছে এমন দেশগুলোর সাথে চুক্তি সহজ হবে বলে জানালেন কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। ব্রিটেনের সাথে বাণিজ্য চুক্তি সমঝোতার প্রতিক্রিয়ায় গণমাধ্যমে এমন কথা বলেছেন তিনি। তবে যাদের সাথে বাণিজ্য ঘাটতি রয়েছে তাদের উপর বাড়তি শুল্ক অব্যাহত থাকবে যতদিন না তারা নিজ নিজ বাজার উন্মুক্ত করবে। লাটনিক জানান, আগামী মাসের মধ্যে কয়েক ডজন বাণিজ্য চুক্তি সম্পাদিত হবে বলে আশাবাদী তিনি। ওদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুদেশের মাঝে বাণিজ্য চুক্তির প্রয়োজন আছে কিনা সেটাই বড় প্রশ্ন।
This is a very special day because
আটই মে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশিতম বিজয় বার্ষিকী ইউরোপে দিনটি বেশ আয়োজন করে পালন করা হয়। বৃহস্পতিবার ওভাল অফিসে সেই মাহেন্দ্রক্ষণ স্মরণ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ব্রিটেনের সঙ্গে বাণিজ্য চুক্তির খসড়া এরই মধ্যে তৈরি হয়ে গেছে। গত মাসে লিবারেশন ডে নামক শুল্কারোপের পর প্রথমবারের মতো কোনো দেশের সঙ্গে সমঝোতার দ্বারপ্রান্তে ট্রাম্প প্রশাসন।
American beef, ethanol, and virtually all of the products produced by our great farmers and uh, our
British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও দুই দেশের মাঝে সম্ভাব্য চুক্তিটিকে ঐতিহাসিক হিসেবে বর্ণনা করেছেন। বলেছেন, এতে করে ব্রিটেনের ব্যবসা বাণিজ্যের প্রসারের পাশাপাশি দেশটিতে প্রচুর কর্মসংস্থান তৈরি হবে।
All a hundred and thirty Typhoons will have their engines maintained by Rolls-Royce, supporting hundreds of jobs.
আসন্ন এই চুক্তি থেকে উভয় দেশই লাভবান হওয়ার আশা করছে। গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে এ প্রসঙ্গে কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক জানালেন, ব্রিটেন বিশ্বের ষষ্ঠ অর্থনৈতিক শক্তি। দেশটির সঙ্গে আমেরিকার কোনো বাণিজ্য ঘাটতি নেই, অথচ ইউরোপের সাথে বাণিজ্য ঘাটতি দুশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার, যা কমাতে খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে। আমেরিকার সঙ্গে ভারসাম্যপূর্ণ বাণিজ্য সম্পর্ক আছে এমন দেশগুলোর সাথে চুক্তি সহজ হবে বলে জানালেন হাওয়ার্ড। তবে যাদের সাথে বাণিজ্য ঘাটতি রয়েছে তাদের উপর বাড়তি শুল্ক অব্যাহত থাকবে যতদিন না তারা নিজ নিজ বাজার উন্মুক্ত করবে। লাটনিক আরও জানান, আগামী মাসের মধ্যে কয়েক ডজন বাণিজ্য চুক্তি সম্পাদিত হবে বলে আশাবাদী তিনি। চুক্তিটি আলোর মুখ দেখার পেছনে কারিগর হিসেবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কৃতিত্ব দেন তিনি।
closed. Incredible and a historic step. The deal includes plans that will bring the United Kingdom into the economic
ওয়াশিংটনে ব্রিটিশ রাষ্ট্রদূত পিটার ম্যান্ডেলসনও এই সমঝোতা থেকে আমেরিকার কৃষক এবং উৎপাদন কর্মীরা উপকৃত হবেন বলে আশাবাদী।
very important, and we feel uh, very, very comfortable with that because it's been a great ally, truly one of our great allies.
অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুই দেশের মাঝে আদৌ বাণিজ্য চুক্তির প্রয়োজন আছে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন, কারণ উভয়ের মাঝেই ভারসাম্যপূর্ণ বাণিজ্য চলছে দীর্ঘদিন ধরেই। তাছাড়া আমেরিকায় ব্রিটেনকে শুষে নিচ্ছে বলেও অভিযোগ উঠেছে। কেউ কেউ বলছেন, এই খসড়া চুক্তির মাধ্যমে ট্রাম্প প্রশাসন এমন বার্তা দিতে চায় যে কেউ এগিয়ে আসবে সমঝোতা করতে তাকেই কিছুটা ছাড় দেওয়া হবে।
ডেমোক্রেটিক সেনেটর ক্রিস ক্রুনস ট্রাম্পের শুল্ক নীতির সমালোচনা করে বলেছেন, এর ফলে দেশের অর্থনীতিতে বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং নিত্যপণ্যের মূল্য বেড়েছে। তাই যত দ্রুত সম্ভব বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করে পরিস্থিতি সামাল দিতে হবে। প্রকৃতপক্ষে আমেরিকা ব্রিটেন খসড়া বাণিজ্য চুক্তির সমঝোতা এখনও সবার কাছে স্পষ্ট নয়। তবে যতটুকু বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে সব দেশের মতো ইউকের উপরও দশ শতাংশ শুল্ক বলবৎ থাকছে। তবে দেশটির স্টিল এবং অ্যালুমিনিয়াম আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক প্রত্যাহার করে নেওয়া হবে। এর পরিবর্তে ব্রিটেনের বাজারে বিলিয়ন বিলিয়ন ডলারের আমেরিকার কৃষিজাত এবং ইথানলের মতো পণ্য প্রবেশের সুযোগ মিলবে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।